বাবা জেল নু ঘুরে আসছে মনে নেই, তারপরেও চুরি করে রে, আর ওর কি মনে থাকবে?
মনে থাকবে, খুলে দে বেল দে পিঠ।
কবার ঘুরে আসছে জেল?
300 বারও জেল নু ঘুরে আসছে।
তোর নাম কি?
এই তো
তোর নাম কি? এখানে চুরি করতে আসছিল?
পাইনি বলে আসছিলেন।
চুরি করতে তুই আর কেউ ছিল তোর সঙ্গে না একলা?
আর কেউ ছিল না।
কবার চুরি করছে এর আগে?
এই প্রথম।
এই প্রথম। এক্ষুনি কইছিল আমি চুরি করছি আগে, আবার এক্ষুনি প্রথম।
আগে বলতে
তোর ঢম মারা কথা
চুরি করলে তোর কাছে যা ইনস্টলমেন্ট আছে, ওই ইনস্টলমেন্টকে প্রথম চুরি করা ওয়ালা লোকের নয় ভাই।
কি কি লেসছে?
হাতুড়ি ছিল, সে সেল কাটা।
সেটা কাজ?
কে কোথায় লিখছে? ওখানে কাজ লিখছে।
আছে এখানে।
এ কাকা, এ কাকা, কাকা, তার হাতুড়ি আর সেল কাটাটা এখানে রাখো না পার কাছে। ওকা লিয়ে পালিয়ে গেলে কাকে দেখাইবো কি দিয়া ভাঙছিল? কবে হাত দিয়া ভাঙছিল তালা নাকি?
এদিকে দেখা, এই এদিকে দেখা।
আপনি কি আপনার বাড়ি বা যে কোনো প্রতিষ্ঠানের সৌন্দর্যের জন্য মার্বেল, গ্রানাইট, ওয়াল টাইলস ইত্যাদি কিনতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আপনাদের এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনজন মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের কাছে সঠিক মূল্যে পাবেন marble, granite, 3D floor, wall tiles, স্যানিটাইজেশনের জিনিসপত্র। আমাদের ঠিকানা বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর, শ্যামা বেকারির পাশে। বিশেষ দ্রষ্টব্য, অর্ডার অনুযায়ী মন্দির এবং সিংহাসন বানানো হয় এবং 30,000 টাকার কেনাকাটার ওপর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।